সালাম আলাইকুম। ডিউটি শেষ, রাত্রে এখন বারোটা দশ। আজকে একটু দেরি হয়ে গেছে। ও আমাদের এই মানে একটা মাল রিটার্ন আসছিল, তো রিটার্ন আসার পরে দিয়ে রিটার্নের যে এই বিল পেপারটা, তো কাস্টমার অন্য মাল নিছে, অন্য মাল নেওয়ার পরে ওখানে নিচে অপশন আছে, সে এখন এই মালটা যে কিনছে সে কীভাবে টাকাটা পেমেন্ট করবে। তো এখানে আছে তার ক্যাশ আছে, এটিএম আছে, তারপরে দি রিটার্ন আইটেম আছে। তো এখানে সে কি করছে, রিটার্ন যে বিল পেপারটা যেখানে স্ক্যান করা দরকার সেখানে স্ক্যান না করে সেখানে যেখানে ক্যাশ পেমেন্টে সে স্ক্যান করছে। তো ক্যাশ পেমেন্টে স্ক্যান করার কারণে যে কি হয়েছে, মানে ক্যাশ হিসেবে টাকা শর্ট খাই গেছে। দেখলাম যে হিসাব করে দেখলাম যে টাকা শর্ট খাইছে কেন, পরে আমি বুঝতে পারছি যে সমস্যাটা ওই জায়গাতে হয়েছে। তারপর আমি পুনরায় টেস্ট করার জন্য যখন কম্পিউটারে দিয়ে যখন স্ক্যান করার সাথে সাথে সে এখন ক্যাশ দেখাইতেছে, মানে কাস্টমারকে ক্যাশ রিটার্নটা দেখাইতেছে। যদি একবার যদি ব্যবহার করা হয়ে যেত যদি ওই রিটার্ন পেপারটা, তাহলে দ্বিতীয়বার আর এটা সম্ভব হইতো না, কারণ এটা সেম সেম ব্যবহার করা হয়ে গেছে। তো যে কথাটা বলতে চাইছি, জীবনটা আসলে অনেক খারাপ নয়, জীবনটা অনেক সুন্দর, অনেক ভালো। আমি একটা জিনিস দেখলাম যে আমাদের দেশি কিছু এখন তো দুইটাই আছে, এমনভাবে চোখ উল্টাই কথা বলে যেটা আসলে আশ্চর্য। অনেক সময় দেখা গেলে এরকম ক্যাশে যদি টাকা শর্ট খাইছে তখন কি করা, তখন অবশ্যই আমার হিসেবটা বুঝে নিতে হবে যে সমস্যাটা কোন জায়গায় হয়েছে, হিসাবে ভুল হয়েছে বা অন্য কোথাও যদি সমস্যা হয় সেটা ধরতে হবে। এই কারণে অনেক সময় পাঁচ সাত মিনিট দেরি হয়। তো দেরিটা এরা সহজে, সালাম আলাইকুম, সহজে এরা মেনে নিতে রাজি না, মানে চোখ উল্টে কথা বলে। তো আমার একটা সমস্যা হয়েছে, আমি চোখ উল্টে কেউ কথা বলুক সেটা আমার এটা সহ্য নয়, এটা সে যেই হোক।
দেখা গেল যা যার কথা যাইব জুতার নিচ দিয়ে, তার কথা যাইতেছে মাথার উপর দিয়ে। আজকে আমি আপনাদের সাথে আর একটা ছোট্ট ঘটনা শেয়ার করতেছি। কিছু কিছু আমাদের বাংলাদেশি ভারতীয় আমি অনেক দেখছি, অনেক দেখছি না, আমি একেবারে মুসলমান, মুসলমানে মানে খাঁটি পিওর মুসলমান নাম নিয়ে আসে, নামাজ ঠিক মতো পড়ে না, নামাজ ঠিক মতো পড়ে না। আবার মাঝে মাঝে মালিকরে, কফিলকে, কোম্পানিকে, ম্যানেজারে গালিগালাজ শুরু করে দেয় সে তারা উমরা যাওয়ার জন্য। আচ্ছা যাক, তো দেখলাম যে এরা নামাজ টামাজ এত বেশি ধার ধারে নেই। মাঝে মধ্যে এদের কিছু গল্প শুনলে আপনারা মাথা নষ্ট হয়ে যাবে। তারা গল্পতে অনেক সময় বলে যে এদের দাদা এরকম ছিল, দাদার দাদা এরকম ছিল, এদিকে চল্লিশ গ্রামের মাতব্বর ছিল, সত্তর গ্রামের জমিদার ছিল, এক হাজার গ্রামের এটা ছিল, বাইশ হাজার গ্রামের এটা ছিল, এরকম সাফাবাজি করে। কিন্তু এদের কথা কাজের সাথে কোনো কিছুই পাওয়া মানে সন্ধান পাওয়া যাইতেছে না যে আসলে কি সত্যি এর দাদা বা ওরা এর কি এরকম ছিল কিনা। তো যে কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে কখনো আবেগ আপ্লুত হবেন না। সে যেই হোক, যদি আপনার সাথে চোখ উল্টে কথা বলে, আপনি তার সাথে চোখ উল্টে কথা বলবেন, দোষের কিছু নেই। যেখানে ভদ্রতা নয়, এটা ছিল আপনার প্রয়োজন। আপনার সাথে খারাপ আচরণ করলে আপনি তার সাথে খারাপ আচরণ করবেন, এটা দোষের কিছু না। কারণ কিছু কিছু মানুষ আছে তাদের সাথে এরকম আচরণ না করলে আসলে হয় না। যে যেই রকম তার সাথে ঠিক ওই রকমই আচরণ করাটা একেবারে জরুরি। না হলে কি হবে, এক সময় এক কথা দুই কথা বলতে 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 সাহস এসে যাবে, এরপরে দিয়ে এমন একটা সময় আসবে যখন সে আপনার বড় একটা ক্ষতি করে দেবে। মানুষ আস্তে আস্তে এইভাবে সাহস হয়। তো যেটা বলতেছি, এদিকে হলো স্বর্ণ মার্কেট, ভিতরে সব স্বর্ণের দোকান, সিকিউরিটি আছে, ক্যামেরা তো আছে। তো যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে সেটা হলো যে এইরকম আপনি দেখবেন অনেক আছে, তাদের থেকে আপনি একটু দূরে থাকবেন, ভালো থাকতে পারবেন। তার কারণ হলো, না হলে এরা আস্তে আস্তে একটু টেস্ট করে, প্রথমে আপনাকে ছোট্ট করে একটা আঘাত করবে, এরপর এটা করবে সেটা করবে, এরপর আপনাকে এইভাবে করে করে তাদের সাহস যখন বেড়ে যায় ঠিক তখনই তারা যখন সাহস অনেক এসে যায় তখন দেখা গেল একসময় আপনার গায়ে হাত তুলতে কোনো দ্বিধাবোধ করবে না। আজকে হয়তো বা তারা মুখে একটা কথা বলতেছে, কালকে দুই কথা বলতেছে, চোখ রাঙিয়ে কথা বলতেছে। দেখা গেল যে এমন একটা সময় আসবে যে তারা আপনাকে মারতে পর্যন্ত দ্বিধাবোধ করবে না, প্রতিবাদ করবেন। আমি এরকম দেখছি, সিংহ, সাধারণ একটা গরু তার শিং দিয়ে পেটে ঢুকে দিছে, একটা সিংহকে পর্যন্ত শেষ করে দিছে একটা গরু। অথচ সিংহের অনেক শক্তি আছে, কিন্তু একটা গরুর কাছে পর্যন্ত তাকে হার মানতে হয়েছে। তো প্রতিবাদ যদি না করেন তাহলে কিন্তু আপনি অনেক বিপদে পড়ে যাবেন। প্রতিবাদ করা দরকার। আপনি পৃথিবীর যে প্লেসে থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, আপনাকে প্রতিবাদ করতেই হবে। আর যতক্ষণ আপনি প্রতিবাদ না করবেন ততক্ষণ পর্যন্ত যে আপনার আপনার সাথে তারা কিন্তু শয়তানি করবে। আপনাকে আপনি নিজে নিজেকে নিজে রক্ষা করতে হবে, আপনাকে আরেকজন রক্ষা করবে, রক্ষা করে দেবে না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আল্লাহর কাছে এই দোয়া কামনা, সবাই যেন ভালো থাকতে পারেন, সবাই যেন সুস্থ থাকতে পারেন, সে আশাই কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও রোডে আপনি ময়লা দেখবেন না। আমাদের দেশটাও আমরা এইভাবে সাজাইতে পারি। আমরা আবল তাবল এদিক সেদিক ময়লা না করে যদি আমরা একটা নির্ধারিত জায়গায় যদি আমরা ফালাই, তাহলে আমাদের পরিবেশটাও কিন্তু এরকম সুন্দর হয়। আসছিলাম আমি ফার্মেসিতে কিছু কথা বলার জন্য, এখন তার সেটা হলো না। তো এখন দেখেন ফার্মেসি নাম দিয়েছে লিমন, লেবু। এটা হলো আমাদের প্রবাসী জীবন। যাক, আর কত দেরি করব, চলে যাবে এখানে। তো কেউ যদি আপনার মাথায় যদি আঘাত করতেছে, আপনি আঘাত করতে দেবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।